গত দিনের কাজটা মেবি তুমি ভুলে গেছো, নাকি আমি আবার মনে করিয়ে দেব? তে জাংকুকের কথা শুনে মাথা নাড়িয়ে না বোঝায় যে তে ভোলেনি। তখন জাংকুক বলে, সেদিন অল্প টাইম করেছিলাম, আজকে তিরিশ মিনিট করে দিই, তাহলে তুমি একদমই ভুলবে না, অন্য কারোর সাথে আর কথাও বলবে না। কি বলো, আমি কাজটা করি? তে তখন জাংকুকের উপর রেগে চিল্লিয়ে বলতে থাকে, আপনি এমন করছেন কেন? কে হই আমি আপনার, আর কে আপনি আমার? আমার প্রতি কিসের অধিকার এত আপনার? জাংকুক তের কথা শুনে রেগে যায়। এমনিতেও আজকে তে অন্য কারোর সাথে কথা বলেছে এটা দেখে জাংকুক রেগেছিল, তার উপর জাংকুকের মুখের উপর তে এই কথা বলে, আর এই জন্য জাংকুক আরো রেগে যায়। জাংকুক রেগে তে হাত চেপে ধরে বলতে থাকে, অধিকার তোর প্রতি যদি আমার অধিকার না থাকে তাহলে কার অধিকার? এই কথা বলেই জাংকুক তে দিকে তাকিয়ে দেখে যে তে চোখ থেকে পানি পড়ছে। তখন জাংকুক খেয়াল করে জাংকুক তের হাত শক্ত করে ধরায় তের হাতে ব্যথা লেগেছে। তখন জাংকুক তেকে বলে, আমি কেন নিজের রাগ কন্ট্রোল করতে পারি না? তোমার লাগেনি তো তে কোথাও? তাকাও আমার দিকে। জাংকুকের এমন ব্যবহার দেখে তে অবাক হয়ে যায়, যেন জাংকুককে ব্যথা লেগেছে তের না। জাংকুক ব্যথা জায়গায় মলম দিতে থাকে তে। তখন তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে জাংকুকের কথাতে তের হুঁশ ফেরে। তখন জাংকুক তেকে বলে, তে তোমার কি ব্যথা লেগেছে? সরি, আমি ইচ্ছা করে করতে চাইনি, আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি, না পেরে এটা করে ফেলেছি। I am sorry তে, আমি আর কখনো এমন করবো না, প্লিজ আমাকে মাফ করে দাও। আরে স্যার, আপনি কেন এমন করছেন? আমার বেশি লাগেনি তো, আমি ঠিক আছি, প্লিজ সরি চাইবেন না আমার কাছে। সত্যি বলছো তে তুমি? তোমার কোথাও লাগেনি তো? আমাকে বলো, সত্যি করে বলো, লাগেনি তো তোমার? না না, আমার কোথাও লাগেনি, আপনি প্লিজ শান্ত হন। জাংকুক তখন তেকে জড়িয়ে ধরে। জাংকুক তেকে জড়িয়ে ধরাতে তে যেন কেমন শান্তি অনুভব হচ্ছে, তে যেন কেমন আপন আপন মনে হচ্ছে এই জড়িয়ে ধরাটা। তখন তে একদম চুপ করে সোজাভাবে সেখানে দাঁড়িয়ে থাকে। জাংকুক তেকে পাঁচ মিনিট জড়িয়ে ধরার পর তেকে ছেড়ে তের দিকে তাকিয়ে থাকে। তখন তেও জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তে কোনো কথাই বলে না। তখন জাংকুক আস্তে করে নিজের ঠোঁট তের ঠোঁটে ডুবিয়ে দেয় আর কিস করতে থাকে।
জাংকুক থেকে কিস করছে, তে কিচ্ছু বলে না, ঠিক ওইভাবে দাঁড়িয়ে থাকে আর জাংকুক থেকে কিস করতে থাকে। তে কিস ব্যাকও করে না, বাট ওইভাবে দাঁড়িয়ে আছে, জাংকুককে নিজের কাছ থেকে সরানোর চেষ্টা করতেছে না। পনেরো মিনিট পর জাংকুক থেকে ছেড়ে দিয়ে বলে, তে তুমি বাসায় চলে যাও। তে কোনো কথা না বলে জাংকুকের কেবিন থেকে চলে আসে। তে তে কাজিনদের সাথে বাসায় চলে আসে। তে রুমে বসে বসে বলতে থাকে, আমার কেন স্যারের কাছে গেলে এমন মনে হলো, আজকে যখন স্যার জড়িয়ে ধরেছিল কেন আমি তাকে সরিয়ে দিলাম না নিজের কাছ থেকে দূরে? কি আছে আমার সাথে ওনার? উফ, আমি আর ভাবতে পারছি না, ধুর, ভালো লাগে না আমার। এটা বলেই তে ঘুমিয়ে পড়ে। প্রতিদিনের মতোই জাংকুক আজও তে রুমে আসে। তে রুমে এসে জাংকুক তে হাত ধরে থেকে বলতে থাকে, আমি জানি তুমি হয়তো ভাবছো কেন তোমার এমন লাগলো আমার কাছে আসলে। সব জানতে পারবে, সময় হোক তুমি সব সত্যি জানতে পারবে। কি হই আমি তোমার, এটাও তুমি জানতে পারবে। তে I am sorry, আবার I am sorry. আমি তখন ওইটা করতে চাইনি তোমার সাথে, নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে আমি এটা করে ফেলেছি। তে I am sorry, please আমাকে ক্ষমা করে দাও প্লিজ। দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, এভাবে দেখতে দেখতে প্রায় দুই মাস হয়ে গেছে। তে জাংকুকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়েছে। আগের মতোই প্রতি রাতে জাংকুক তে ঘুমিয়ে যাওয়ার পর তে রুমে আসতো এবং পরের দিন ভোর হতে জাংকুক সেখান থেকে চলে যেত। এখন জাংকুক তের কাছে আসলে কেমন যেন লাগে। জাংকুক আর তের থেকে দূরে থাকতে পারতেছে না। কলেজ ছুটির পর থেকে তে ঘুমানো অবধি জাংকুক আর তে এতটুকু সময় জাংকুক তের কাছ থেকে দূরে থাকতে চায় না। প্রতিদিন কলেজ ছুটির পর প্রায় এক ঘন্টা জাংকুক তেকে নিজের সামনে বসিয়ে রাখে। যতক্ষণ না জাংকুক তেকে দেখা নেশা মিটবে ততক্ষণ জাংকুক তেকে নিজের সামনে বসিয়ে রাখে। এখন তেরও জাংকুকের প্রতি ভালো লাগা কাজ করে। আচ্ছা তে, তুই কি স্যারকে ভালোবাসিস? না রে, স্যার তোর কাছে আসলে তোর এমন কেন মনে হয়? সেদিন যখন স্যার তোকে কিস করেছিল তখন তুই কেন স্যারকে নিজের কাছ থেকে দূরে সরালি না? চুপচাপ স্যারের কিস উপভোগ করলি কেন? আর স্যার জড়িয়ে ধরলে তোর এত ভালো লাগে কেন? মনে হচ্ছে তুই স্যারকে ভালোবাসিস, বাট অনেক কাজের জন্য হার্টবিট বেড়ে যায়। কেন বেড়ে যায়? আমি তো ভালোবাসি। ও মাই গড, হ্যান্ডসাম আছে, ভালোবাসতে পারি না, ওই রুটকে আমি ভালোবাসি না। তে সব রাতে শুয়ে শুয়ে ভাবছিল। আর দেখ, আমার তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। আমি তেকে বিয়ে করতে চাই।